হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী ভক্তবৃন্দ শ্রীচরণতল অনন্ত কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজ আপনারা জানেন যে পাঁচই নভেম্বর, সে অর্থে নিয়ম সেবা ব্রত শেষ হয়ে যাচ্ছে যারা পূর্ণিমা থেকে শুরু করেছেন। আর অন্যদিকে যারা চাতুর্মাস্য ব্রত পালন করেননি, যারা নিয়ম সেবা ব্রত সফল পালন করেননি, তারা ভীষ্মপঞ্চক ব্রত পালন করেছেন, তাদেরও কিন্তু আজকে ব্রত শেষ হয়ে যাচ্ছে। আজকে দিনটা তাদের অবশ্যই পালন করতে হচ্ছে এবং আগামীকাল তারা কি করবেন সেই বিষয় নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। যেহেতু আগামীকাল আপনাদের ব্রত শেষ হয়ে যাচ্ছে, সেই জন্য আগামীকাল আপনারা স্নান টান করে জাগরণ যেরকম করেন গোবিন্দের, তারপর তুলসী নিবেদন, গোবিন্দকে যা নিবেদন করেন প্রত্যেকদিন বাল্যভোগটা তো সকালে দিতেই হয়, সেটা দেবেন। তুলসী পরিক্রমা যেমন যা করেন তাই করবেন। করার পর আপনারা গোবিন্দের কাছে গিয়ে প্রণাম করবেন এবং তাকে বলবেন যে চাতুর্মাস্য ব্রত বা ভীষ্মপঞ্চক ব্রত বা যে যে ব্রতটা আপনি করলেন তার সমস্ত ফল শ্রীকৃষ্ণার্পণমস্তু, অর্থাৎ আমি আপনাকে সমর্পণ করলাম। তারপর আপনারা বেরিয়ে এসে যে সমস্ত দ্রব্যাদি আপনাদের খাওয়া হয়নি সেই সমস্ত দ্রব্যগুলিকে রন্ধন করে গোবিন্দের শ্রীচরণে ভোগ লাগাতে হবে। যেমন ধরুন বিনস খেতে নেই, সিম খেতে নেই, বেগুন খেতে নেই, এই ধরনের অনেক জিনিস আপনাদের খেতে নেই, সেই সমস্ত জিনিসগুলো এক প্রকার রন্ধন করে হ্যাঁ তা গোবিন্দকে অর্পণ করুন এবং সেই প্রসাদ নিয়েই আপনাদের ব্রত সমাপন। যেমন আমরা দ্বাদশী করি, ধরুন দ্বাদশীতে কী করি, পালন করি। পালন করার সময় যে চাল কারো মহাপ্রসাদ থাকে সেই মহাপ্রসাদটা আমরা মুখে নিই। সেরকম আজকে এই যাদের ব্রত শেষ হলো আর কি, তারা পরায়ণ করার জন্য সমস্ত কিছু যেগুলো আগে পাননি সেইগুলোকে রন্ধন করে গোবিন্দকে নিবেদন করে সেই প্রসাদটা পাবেন। এবং অবশ্য প্রতিদিনের মতো যেমন আমরা জপ ধ্যান তপ করে থাকেন, সেটা অবশ্যই নিত্য নৈমিত্তিক চালিয়ে যাবেন আপনাদের পারমার্থিক উন্নতি সাধনের জন্য। শ্রী গুরুপাদ পদ্মকে আশ্রয় করে যতটুকু জেনেছিলাম সেটুকু আপনাদের সামনে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটির সঙ্গে থাকুন, সমস্ত বিষয়গুলো গুরুপাদ আশ্রয় করে যতটুকু জানতে পারবো আপনাদের সামনে তা তুলে ধরবো। হরে কৃষ্ণ, গোবিন্দ আপনাদের মঙ্গল হোক, মঙ্গল করুন, আপনাদের পারমার্থিক জীবন উন্নয়ন লাভ হোক, এইটুকুই আশা রাখি।